ক্লাস টুয়েলভের সকল ছাত্রছাত্রীদেরকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে আমি ক্লাস টুয়েলভের দর্শনের যে W B H A test paper আছে সেই টেস্ট পেপার থেকে এমসিকিউ এবং তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। আজকে আমি পাঁচটা সেট আলোচনা করছি, উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা অবশ্যই দেখো, এইগুলো থেকে কমন পাবেই। আর পরের উত্তরগুলো এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। দেখো বেশ, তাহলে দেখো ডাব্লিউবিএইচএ দু হাজার চব্বিশের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারটা তোমাদের কাছে আমি আজকে philosophy র এমসিকিউগুলো নিয়ে আলোচনা করছি। দেখো W B H A inter school set one, আমি অপশানগুলো আছে দেখে নাও, আমি উত্তরগুলো আলোচনা করছি, তোমরা এই উত্তরগুলো ভালো করে দেখে নাও, এগুলোর মধ্যে কমন আসবেই। আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় কি হয়? আরোহ যুক্তি, আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় সম্ভাব্য হয়, এটা মাথায় রাখবে। আর অবরোহ যুক্তির নিশ্চিত হয়। বেশ, সাধারণত বচন হলো কি? সাধারণত বচন হলো ঘোষক বাক্য, ঘোষক বাক্যকে বলা হয় বচন, ঠিক আছে। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির যুক্তিবাক্য বা হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি কি হবে? সত্য, মিথ্যা, অনিশ্চিত, বিরোধী। সঠিক হবে সত্য। বৈধ অবরোহ যুক্তি যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্ত সত্য হবে। ন্যায় অনুমানে যে পদ যুক্তিবাক্য দুটিতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না, তার নাম কি? এই প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে উত্তরটা ভাবতে হবে মাথাতে, অপশন দেখার চেষ্টা করলে হবে না। তাহলে তার নাম হবে হেতুপদ, কারণ হেতুপদ দুটো যুক্তিবাক্যে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না। ফিসাপো মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ সংস্থানে ফিসাপো বৈধ হয়। তারপরে দেখো, একটি বচন সর্বদা বৈধ বা অবৈধ হয়, সত্য বা মিথ্যা হয়, নিশ্চিত বা সম্ভব হয়, ব্যাপ্য বা অব্যাপ্য হয়। মনে রাখবে বচন সত্য বা মিথ্যা হয়, ঠিক আছে, এই কথাটা মনে রাখবে। আর যুক্তি সবসময় বৈধ বা অবৈধ হয়। আরোহ যুক্তি সম্ভাব্য হয়, অবরোহ যুক্তি নিশ্চিত হয়। আর ব্যাপ্য অব্যাপ্য, এই আয় বচন ব্যাপ্য অব্যাপ্য হয়। সমস্ত জিনিসগুলো তোমার জানা থাকলে পরে অপশানটা, সঠিক অপশানটা তোমরা করতে পারবে। তাই সেই যে টেক্সটটা পড়বে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবে। বৈধতা বা অবৈধতা প্রশ্নটি ড্যাশের সঙ্গে যুক্ত। দেখো বৈধতা অবৈধতা অবরোহ যুক্তির সঙ্গে যুক্ত, আরোহ যুক্তির সঙ্গে নয় কিন্তু। এই বৈজ্ঞানিক উপমা আরোহ, এই আরোহর মধ্যেই পড়ছে বৈজ্ঞানিক উপমা, তাহলে অবরোহ আলাদা, তাহলে অবরোহ যুক্তির সঙ্গে এই বৈধতা অবৈধতা যুক্ত। নেক্সট, দুটি অভিন্ন উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট নিরপেক্ষ বচনের মধ্যে কেবল পরিমাণের পার্থক্য থাকলে তাদের বিরোধিতাকে কি বলে?
দুটি অভিন্ন উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট নিরপেক্ষ বচন, অভিন্ন মানে একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচনের মধ্যে পরিমাণের পার্থক্য। তাহলে পরিমাণের যদি পার্থক্য থাকে তাহলে কি বলে? তাহলে তাকে বলা হয় অসম বিরোধিতা। মনে রাখবে এই ছকটা এ, ই, I R O, এই দুটো অসম। তার পরিমাণের পার্থক্য থাকলে পরে এটা হচ্ছে সামান্য পরিমাণের দিক থেকে, আর এটা হচ্ছে বিশেষ, আবার এটা হচ্ছে সামান্য আর এটা হচ্ছে বিশেষ, তাহলে তাদের সম্বন্ধকে বলা হয় অসম বিরোধিতা। এই ছকটা ভালো করে তৈরি করে রাখবে। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয় বাক্যটির অংশ হলো কয়টি? প্রাকল্পিক, প্রাকল্পিক বচনের প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয় বাক্য, প্রধান আশ্রয় বাক্য মানেই হচ্ছে প্রাকল্পিক বচন। আর প্রাকল্পিক বচনের দুটি অংশ, যদির পরের অংশকে পূর্বগ বলা হয় আর তবের পরের অংশকে অনুগ বলা হয়, তাহলে পূর্বগ ও অনুগ, ঠিক আছে। বেশ, একটি বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বৈধ হয় যখন সব বিকল্পগুলি সত্য হয়, একটি বিকল্প অস্বীকার করে অপর বিকল্পকে স্বীকার করা হয়। হ্যাঁ, এই নিয়ম, একটি বিকল্পকে অস্বীকার করে অপর বিকল্পকে স্বীকার করা হয়, এইটাই নিয়ম। এই বৈকল্পিকটা সহজ প্রাকল্পিকের থেকেও, এই একটাই হচ্ছে নিয়ম। নেক্সট, ই বচন মিথ্যা হলে একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট আই বচনের সত্য মূল্য কি হবে? তাহলে এই ছকটা যেটা বললাম বিরোধিতার ছকটা এ ই I O, এবার এই ছকটা সত্য মূল্যটা জেনে নিতে হবে। ই বচন মিথ্যা হলে, ই মিথ্যা হলে আই কি হবে? I, I মানে বিরোধী, তাহলে বিরোধী এ সত্য, ই সত্য হলে এটা মিথ্যা হবে, এইটা মিথ্যা হলে এটা সত্য হবে, এটা সত্য হলে এটা মিথ্যা হবে, এটা মিথ্যা হলে এটা সত্য হবে। তাহলে কি বলেছে? ই মিথ্যা হলে, ই মিথ্যা হলে আই কি হবে? আই সত্য হবে। একদম কারেক্ট অ্যান্সার। এগুলো একদম ভালো করে জেনে নিয়ে হুম সঠিক উত্তরটা করতে হবে, মুখস্থ করলে হবে না। নেক্সট, কোনো অক্রীড়াবিদ নয় অনিরামিষাশী বচনটির বুলীয় ভাষ্য কি হবে? বচনটির বুলীয় ভাষ্য হবে S bar P bar equal to zero. অক্রীড়াবিদ নয় অনিরামিষাশী। দেখো এই ব্যাপারটা বলে দিই, এটা ই বচন, তাহলে ই বচনের S P bar S P সমান জিরো, ই বচনের ফর্মুলাটা। এবার এইখানে একটা অ আছে তার জন্য এর মাথায় বার, এইখানে একটা অ আছে তার জন্য এর মাথায় বার, তাহলে এস বার পি বার সমান জিরো, ঠিক আছে। নেক্সট, পি সত্য হলে পি ভেল not P এর সত্য মূল্য হবে কি? তাহলে পি যদি সত্য হয় তাহলে পি ভেল not P এর সত্য মূল্য হবে সত্য, ঠিক আছে। কি করে হলো দেখো, পি যদি সত্য তাহলে এটা সত্য, এটা সত্য ধরলাম, তাহলে সত্য ধরলে এইটাকে একবার সত্য ধরলে মিথ্যা হয়ে যাবে। তাহলে ভেলের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে কোনো একটা সত্য হলে এর ফর্মুলাটা হবে সত্য, তাহলে এইটা তো সত্য ধরাই আছে, সত্য ধরা আছে যেহেতু তাহলে সত্যই হবে। বেশ, কোনো কোনো অছাত্র হয় অকবি বচনটির ভেনচিত্র কি? তাহলে এইটাকে আগে বুলীয় রূপটা বার করতে হবে। আই বচন, এটা কোনো কোনো হয়, তাহলে আই বচন, আই বচনের ফর্মুলা হচ্ছে S P not equal to zero, অ থাকার জন্য এর মাথায় বার, এইখানে অ থাকার জন্য এর মাথায় বার, তাহলে S bar P bar not equal to zero, মানে এসও নাই পিও নাই, সেই জায়গাটা জিরো হবে, জিরো হবে না, এস নাই পি নাই। আই বচনের ফর্মুলা হচ্ছে S P not equal to zero, তাহলে এসও নাই পিও নাই, সেই জায়গাটা জিরো হবে না। এখানে কোনটা হবে তাহলে? এইখানে এইটা তোমরাই বলবে, ঠিক আছে, এটা কোনটা হবে তোমাদের উপরে ছেড়ে দেওয়া থাকলো, এটা উত্তরটা তোমরা বলবে। হ্যাঁ, পরিমাণের দিক থেকে কারণ ও কার্যের কার্য সমান, একথা কে বলেন? একথা বলেন কার্ভেদ রিড, দার্শনিক কার্ভেদ রিড বলেন পরিমাণের দিক থেকে কারণ ও কার্য সমান। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো কি? আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি মনে রাখতে গেলে মনে রাখবে পর্যবেক্ষণ আর পরীক্ষণ, এগুলো মুখস্থ ব্যাপার, এইগুলো কমনই আসবে, মুখস্থ করে নেবে একটু, এগুলো বারবার প্র্যাকটিস করো তাহলে হয়ে যাবে, কয়েকটা সেট দেখলেই এগুলো চলে আসবে। যদি পি ভেল কিউ মিথ্যা হয়, এটা বলার সঙ্গে সঙ্গে ভেবে নিতে হবে এই সূত্রটা দুটো কি মিথ্যা হইতে হবে, তাহলে পরে মিথ্যা হবে, তাহলে পি কেও মিথ্যা হতে হবে, কিউ কেও মিথ্যা হবে, তাহলে মিথ্যা হয়, তাহলে এইটা কি হবে, সত্য মূল্য কি হবে? তাহলে দুটোই যদি মিথ্যা হয়, তার মানে এটাও মিথ্যা এটাও মিথ্যা, তাহলে মিথ্যা ট্রিপল বার মিথ্যা, মিথ্যা ট্রিপল বার মিথ্যার সূত্র হচ্ছে মিথ্যা, তাহলে না মিথ্যা ট্রিপল বার মিথ্যার সূত্র হচ্ছে সত্য, তাহলে কি হবে, কি হবে, সত্য হবে, ঠিক আছে, বেশ। তারপরে বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি কে বলেছেন? এটি বলেছেন জয়েস। মিল যে পদ্ধতিকে প্রধানত আবিষ্কারের পদ্ধতি বলেছেন, প্রমাণের পদ্ধতি নয় বলেছেন, সেটি কোন পদ্ধতি? সেটি হচ্ছে অন্বয়ী পদ্ধতি। Next, P vel not P যৌগিক বচনটি সর্বদা কি হয়? সর্বদা শত সত্য, শত মিথ্যা, হ্যাঁ শত সত্য হয়, ঠিক আছে, বেশ। তারপরে পরের চ্যাপ্টারটা দেখো, আরোহ অনুমানের সমস্যাটি হলো, আরোহ অনুমানের সমস্যা মনে রাখবে, আরোহ অনুমানের সমস্যা হচ্ছে সামান্যীকরণ। সামান্যীকরণ মানেটা হচ্ছে টোটাল, টোটাল টাকা। আরোহ অনুমানে কয়েকটাকে দেখে টোটালটাই চলে যায়, টোটালটাই চলে গেলে কয়েকটা থেকে টোটালটাই সমগ্রতে চলে গেলে মাঝখানে যে জায়গাটা থাকে, অর্থাৎ হঠাৎ করে কয়েকটা মানুষকে ভালো দেখে আমি যদি বলি পৃথিবীর সকল মানুষ ভালো, তাহলে মাঝখানে যে জায়গাটা থাকছে, অর্থাৎ অনেক মানুষকে আমি দেখি নাই, সেই জায়গাটা জাম করে আমি সামান্যীকরণ করলাম, তাহলে আরোহ অনুমানের সমস্যা হচ্ছে সামান্যীকরণ, ঠিক আছে, যাকে বলা হয় আরোহমূলক লাভ বা ঝুঁকি সমস্যাটা। বেশ, শক্তির অবিনশ্বরতার সূত্রটি কি? শক্তির অবিনশ্বরতার সূত্র হচ্ছে কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা কি? তা হলো আবশ্যিক শর্ত। নেক্সট, সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলে যে পদ্ধতি ব্যবহার করা হয়েছে সেটি কি? A B P Q, A B P Q.
আচ্ছা, এদিকেও যা আছে এদিকেও তাই আছে, এরকম হলে পরে এটা অন্বয়ী পদ্ধতি হবে, এটা অন্বয়ী পদ্ধতি হবে, ঠিক আছে। এর পরের সেটে চলে যাচ্ছি। বেশ, তারপরে চলে এলাম ডাব্লিউবিএইচএ ইন্টারসেট দুই, দুইয়ে এলাম। দেখো ভালো করে দেখবে, আরোহ যুক্তি প্রযুক্ত হয়, অপশন যেগুলো আছে, আকারমূলক বিমূর্ত চিন্তার ক্ষেত্রে, মূর্ত বাস্তব ক্ষেত্রে, প্রকৃতি বিজ্ঞানের ক্ষেত্রে, সত্যতা নির্ধারণ। আকার, আকার কথাটা আরোহ অনুমানের ক্ষেত্রে, অবরোহ ক্ষেত্রে প্রযুক্ত হয়, ঠিক আছে। যুক্তিবিজ্ঞানের সুতরাং শব্দটি কিসের নির্দেশক? সুতরাং, অতএব, কাজে কাজেই সিদ্ধান্তের নির্দেশক। এখানে কি আছে? এখানে হ্যাঁ, সিদ্ধান্তের নির্দেশক। নেক্সট, লোগো শব্দটির অর্থ কি? লোগো শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, লোগো শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। নেক্সট, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ কয়টি? অংশ হচ্ছে চারটি। এই সকল মানুষ হয় মরণশীল, সকল একটা, মানুষ একটা, মরণশীল একটা, আর হয় একটা, মানে পরিমাণক, সংযোজক, উদ্দেশ্য আর বিধেয়, ঠিক আছে। তারপরে পূর্বগ ও অনুগ এই দুইয়ের ব্যবহার হয় কোন বচনে? প্রাকল্পিক বচনের, যদির পরের অংশকে পূর্বগ বলে আর তবের পরের অংশকে অনুগ বলে। নেক্সট, পশু নয় পাখি, পশু পাখি নয়, এটা ই বচন, এটাকে রূপান্তরিত করলে এর বিরোধী বচন কি হবে? তাহলে ই বচনের বিরোধী বচন কোনাকুনি, সেই যে বক্সটা করবে, বক্সের কোনাকুনি, কোনাকুনি আছে আই, তাহলে আই বচন হবে, তাহলে এটা উত্তর হবে আই বচন। নেক্সট, যদি এ বচন মিথ্যা হয় তাহলে ই বচন কি হবে? এ বচন মিথ্যা হলে পরে ই বচন, মানে এই এই বক্সটাই, বক্সটা কত ক্ষেত্রে কাজে লাগে, এটা বক্স, এ বচন মিথ্যা হলে ই বচন হবে সংশয়াত্মক, অর্থাৎ ডি এরটা উত্তর হবে। নেক্সট, চতুর্থ সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা কয়টি? চতুর্থ সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা হচ্ছে পাঁচটি। প্রথম সংস্থানে চারটি, দ্বিতীয় সংস্থানে চারটি, তৃতীয় সংস্থানে ছয়টি, চতুর্থ সংস্থানে পাঁচটি। এ কটাকে মনে রাখতে হবে। ব্যাপক অর্থে নিরপেক্ষ ন্যায়ের মূর্তির সংখ্যা কয়টি? ব্যাপক অর্থে মানে সবগুলো নিয়ে মূর্তির সংখ্যা হচ্ছে দুশো ছাপান্নটি। নেক্সট, এমপি বলতে বোঝায়, এমপি আর এমটি প্রাকল্পিক ন্যায়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যখন প্রাকল্পিক ন্যায়টা স্বীকৃতিমূলক হয় তাকে এমপি বলে, আর অস্বীকৃতিমূলক হলে এমটি বলে। তাহলে এখানে কি বলেছে? বৈকল্পিক না, বৈকল্পিক নয়, প্রাকল্পিক ন্যায়ের বৈধ মূর্তি। হ্যাঁ, প্রাকল্পিক ন্যায়ের বৈধ মূর্তি হচ্ছে এমপি। নেক্সট, রবীন্দ্রনাথ কবি অথবা দার্শনিক, তাহলে এটা বৈকল্পিক ন্যায়, প্রাকল্পিক বচন, বৈকল্পিক, বৈকল্পিক বচন, হ্যাঁ তাহলে এটা বৈকল্পিক, অথবা থাকলেই জানবে সেটা বৈকল্পিক, আর যদি তবে থাকলে সেটা হবে প্রাকল্পিক বচন। নেক্সট, এই ভেনচিত্রটি কি? এ বচনের, ই বচনের, আই বচনের, ও বচনের। এই ভেনচিত্রটা হচ্ছে ও বচনের, কারণ ও বচনের S P bar not equal to zero, এই জায়গাটা ক্রস চিহ্ন হবে। বেশ, তারপরে দেখো ভূত নেই, বচনটির ভেনচিত্র হচ্ছে ভূত নেই, তাহলে ভূত সমান শূন্য। আমি যদি ভি সমান শূন্য ধরি তাহলে সেই এই শ্রেণীটা ছায়াবৃত্ত হবে, তাহলে এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, পি এর নিষেধক বচন, পি, পি এর নিষেধক বচন হচ্ছে not P, তাহলে দেখি এখানে আছে নাকি not P, Not P, not not P এটা নয়, not P এটা, ঠিক আছে। নেক্সট, যদি পি না, যদি পি নাল কিউ মিথ্যা হয়, পি নাল কিউ মিথ্যা এটা বলে দিয়েছে, তার মানে আমার যে চারটে ছক আছে, একটা ছক আছে, ছকের মধ্যে চারটে সারি আছে, চারটে সারিতে এক জায়গাতেই মিথ্যা হয়, যখন পি মিথ্যা, পি সত্য আর কিউ যখন মিথ্যা হয় তখনই কিন্তু এটা মিথ্যা হয়। তার মানে পি কে সত্য আর কিউ কে মিথ্যা ধরতে হবে, তাহলে হয়, তাহলে কিউ এর সত্য মূল্য হবে, তাহলে কিউ এর সত্য মূল্য আমি পেয়ে গেছি। এটা বলার সঙ্গে সঙ্গে, এটা বলার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কিউ এর সত্য মূল্য পেয়ে গেলাম এফ, এফ মানে মিথ্যা, তাহলে এটা হবে কি মিথ্যা মানে মিথ্যা। নেক্সট, পি সত্য হলে কিউ মিথ্যা হলে পি ট্রিপল বার কিউ এর সত্য মূল্য মিথ্যা হবে, আপত্তিক নয়। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো, বস্তুগত ভিত্তি হচ্ছে পর্যবেক্ষণ আর পরীক্ষণ, বস্তুগত ভিত্তি হচ্ছে পর্যবেক্ষণ আর পরীক্ষণ। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে শিশু সুলভ বলেছেন বেকন, বেকন, ঠিক আছে। নেক্সট, নেক্সট হচ্ছে মিলের মতে আরোহ অনুমান কয় প্রকার? তিন প্রকার। আরোহ অনুমান তিন প্রকার, বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক আর সাদৃশ্যমূলক। বহু কারণবাদের প্রবক্তা কে? বহু কারণবাদের প্রবক্তা হলেন দার্শনিক মিল। অব্যবহিত পূর্ববর্তী ঘটনাকে, মানে ঠিক আগের ঘটনাকে বলা হয় কারণ। নেক্সট, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, বাক্যটিতে কারণ শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হচ্ছে আবশ্যিক শর্ত অর্থে। তারপর দেখো, অসতর্কভাবে প্রয়োগ করলে কাকতালীয় দোষ ঘটে কোন পদ্ধতিতে? তাহলে উত্তর হবে ব্যতিরেকি পদ্ধতিতে। নেক্সট, অন্বয়ী পদ্ধতির ভ্রান্ত প্রয়োগের ফলে কি দোষ হয়? অবৈধ সামান্যীকরণ দোষ হয়। নেক্সট, এখানেই শেষ হয়েছে, পরের সেটে চলে যাচ্ছি। দেখো তিন নাম্বার সেটে চলে এসেছি। যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় অবরোহ যুক্তি। কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে যুক্তিটি অবশ্যই বৈধ হবে। আরোহ যুক্তির সিদ্ধান্ত সব সময় কি হয়? সম্ভাব্য হয়, এটা মনে রাখবে, আগে সেটা হয়েছিল। একটি বচন সর্বদাই কি হয়? সব সময় সত্য বা মিথ্যা হয়। দেখো কমন চলায় বারবার, এই কটা সেট করবে দেখবে সব কমন। উদ্দেশ্য পদটি অব্যাপ্য হয় কোন বচনে? বিশেষ বচনে উদ্দেশ্য পদ অব্যাপ্য হয়, আয় আর ও বচনে। বচনের বিরোধানুমান হলো এক প্রকার কি অনুমান? এক প্রকার অমাধ্যম অনুমান। অসম বিরোধানুমানের অসম বিরোধানুমানের বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচনটি কি হবে? সামান্য বচনটি অনিশ্চিত হবে। নেক্সট, ফিসাপো কোন সংস্থানের বৈধ মূর্তি? ফিসাপো চতুর্থ সংস্থানের।
আচ্ছা চতুর্থ সংস্থান এখানে নাই, তাহলে এটা এদের কোনোটি নয় হবে। নেক্সট, নিরপেক্ষ ন্যায় অনুমানের যে যে সংস্থানে হেতুপদ প্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে তা হলো কোন সংস্থান? তা হলো প্রথম আর তৃতীয় সংস্থান। নেক্সট, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এটি বৈধ না অবৈধ? তাহলে এটা হচ্ছে দেখো যদি পি তবে কিউ, কিউ লিখেছে মানে অনুগকে স্বীকার করে পূর্বগকে স্বীকার করা হয়েছে, তাহলে অনুকল্প স্বীকারজনিত দোষ, অনুকল্প স্বীকারজনিত দোষ, তার মানে ডি এরটা অনুগ স্বীকারজনিত, অনুকল্প পরিগ্রহণ আর স্বীকার একই কথা, মনে রেখো জানো। বেশ, অনুগ স্বীকারজনিত দোষ বা অনুকল্প পরিগ্রহণজনিত দোষ একই কথা। নেক্সট হচ্ছে প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয় বাক্যটির অংশ কয়টি? প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান মানে প্রাকল্পিক বচনের অংশ কয়টি? দুটি, পূর্বগ আর অনুগ। ঠিক আছে। নেক্সট নেক্সট হচ্ছে অশূন্য বা সাত্ত্বিক শ্রেণীর ভেনচিত্র হচ্ছে কোনটি? অশূন্য মানে শূন্য নয়, তার মানে বি এরটা, ঠিক আছে, এটা শূন্য নয়, অশূন্য। কোনো কোনো এস নয় অপি বচনের বুলীয় রূপ কি হবে? বচনটির বুলীয় রূপ হবে S P not equal to zero, S P not equal to zero এটা। নেক্সট, পি নাল কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হলে, মানে এটা সত্য এটা মিথ্যা হলে তবে মিথ্যা হবে, মিথ্যা হলে তাহলে পি সত্য কিউ মিথ্যা, এটা খুঁজে বার করো, তাহলে এটাতেই হয়ে যাচ্ছে, পরে যেতে হচ্ছে না অন্যটাই। পি ভেল not P এর বচনাকারটি হলো, পি ভেল not P এর বচনাকারটি কি হবে? সর্বদাই আপতিক হবে। নেক্সট, দুটি অঙ্গবচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর নিবেশন দৃষ্টান্তের, এটা নিবেশন দৃষ্টান্তের সংখ্যা কয়টি হবে? তাহলে দুটো থাকলে পরে চারটে সারি হবে, ঠিক আছে। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? পর্যবেক্ষণ ও পরীক্ষণ, পর্যবেক্ষণ ও পরীক্ষণ। আরোহ অনুমান না, এটা হচ্ছে আকারগত ভিত্তি, এটা বস্তুগত ভিত্তি হচ্ছে পর্যবেক্ষণ আর পরীক্ষণ, আর আকারগত ভিত্তি হবে কি? প্রকৃতির একরূপতা নীতি, কার্যকারণ নিয়ম, এটা, ঠিক আছে। নেক্সট, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত কি? সব থেকে গুরুত্বপূর্ণ শর্ত যেটা, সেটা হচ্ছে প্রাসঙ্গিকতা। নেক্সট, আরোহ অনুমানের সমস্যাটি কি? আরোহ অনুমানের সমস্যাটি হচ্ছে সামান্যীকরণ। তারপর দেখো, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক সত্যকে নির্দেশ করেন কে? I am Kofi. Next, বায়ুর উপস্থিতি শব্দ সৃষ্টির কারণ। এখানে কারণ শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হচ্ছে আবশ্যিক শর্তে। শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো কি? কারণের পরিমাণগত লক্ষণ। আগের একটা চ্যাপ্টার হয়েছে। পরের পেজে চলে যাচ্ছি।
দেখো, মিলের যে পদ্ধতি কারণকে কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না তা হলো কোন পদ্ধতি? তা হলো অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট বলা হয়েছে মিলের কোন পদ্ধতিতে কারণ অনুসন্ধানে দুটি দৃষ্টান্ত গুচ্ছের প্রয়োজন হয়? অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিতে একটি হচ্ছে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ আর একটা হচ্ছে নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছের প্রয়োজন হয়। বেশ, এরপরে চলে আসছি আমরা চার নাম্বার সেটে চলে আসছি। চার নাম্বার সেটে দেখো বৈধতার প্রশ্নটি জড়িত, বৈধতা যুক্তির সঙ্গে জড়িত, তাহলে বাক্যের সঙ্গে না, বচনের সঙ্গে না, সিদ্ধান্তের সঙ্গে, যুক্তির আকারের সঙ্গে জড়িত, ঠিক আছে। বেশ, তারপরে চলে যাব অবরোহ যুক্তিবিজ্ঞান একটি না দু নাম্বারটা, আরোহ যুক্তির সিদ্ধান্তটি সবসময় কি হয়? সম্ভাব্য হয়, বারবার এটা আসছে, ভালো করে দেখে রাখবে। নেক্সট, অবরোহ যুক্তিবিজ্ঞানে একটি বস্তুনিষ্ঠ না, নির্বিচারবাদী না, আকারনিষ্ঠ, হ্যাঁ আকারনিষ্ঠ শাস্ত্র। নেক্সট, প্রতিটি নঞর্থক বচনে ড্যাশ পদটি অবশ্যই ব্যাপ্য হয়। নঞর্থক বচন মানে ই আর ও, তাহলে ই বচনে দুটোই ব্যাপ্য আর ও বচনে বিধেয়টা ব্যাপ্য, তাহলে বিধেয় পদ ব্যাপ্য হয়, তাহলে উত্তর হবে বিধেয় পদ, ঠিক আছে, চারেরটা। নেক্সট, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় কোন বচনে? অব্যাপ্য, তাহলে আই বচনে উদ্দেশ্য পদ অব্যাপ্য হয়, ও বচনে অব্যাপ্য হয়, তাহলে আই আর ও দুটোতেই হয়। এখানে আই আর ও দুটো অপশন নাই, কিন্তু আই আর ও কে কি বলে? সদর্থক না, নঞর্থক না, সামান্য না, দুটোকেই বিশেষ বলা হয় কিন্তু, তাহলে বিশেষ বচনে অব্যাপ্য হয়। নেক্সট, বিরোধানুমান হলো এক প্রকার কি অনুমান? অমাধ্যম অনুমান, আগের চ্যাপ্টার কোনো একটা চ্যাপ্টার করেছি। নেক্সট, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বিপরীত বিরোধিতা। নেক্সট, ডিমারিজ হলো বৈধ মূর্তি কোন সংস্থানে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, হ্যাঁ চতুর্থ সংস্থানে বৈধ মূর্তি। বৈধ নিরপেক্ষ ন্যায়ের হেতুপদ উভয় আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকলে সেটি হবে কোন সংস্থান? সেটা হবে তৃতীয় সংস্থান। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কোন বাক্যটি বৈকল্পিক বচন? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কোন বাক্যটি বৈকল্পিক বচন? প্রথমটা, প্রথমটা মানে প্রধান যুক্তি বা প্রধান আশ্রয় বাক্যটি, প্রধান আশ্রয় বাক্যটি বৈকল্পিক বচন। নেক্সট, ধ্বংসমূলক মানে এমটি, আগে চ্যাপ্টার বুঝিয়ে দিয়েছে এটা। প্রাকল্পিক ন্যায়ের বৈধতার নিয়ম লঙ্ঘন করলে যে দোষ হয় অস্বীকারজনিত দোষ, তাহলে দেখো পূর্বগ অস্বীকারজনিত দোষ, হ্যাঁ পূর্বগ অস্বীকারজনিত দোষ হয়। নেক্সট, সকল অ এস হয় পি বচনটির বুলীয় ভাষ্য কি? এ বচন এটা, হ্যাঁ তাহলে এ বচনের ফর্মুলাটা মনে রাখতে হবে S P bar zero equal to zero. এবার এইখানে যেহেতু অ আছে তাহলে অ এর এস এর মাথায় বার বললো এস বার পি বার equal to zero, কোনটা হবে? এটা নয়, এটা নয়, এইটা, তাহলে আমার হয়ে যাচ্ছে সি এরটা, ঠিক আছে। নেক্সট নেক্সট হচ্ছে পরিপূরক শ্রেণী কাকে বলে? পরিপূরক মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে বলা হয় পরিপূরক শ্রেণী। মূল মূল শ্রেণীর এইটা বিয়েরটা মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে বলা হয় পরিপূরক শ্রেণী। এগুলো আমি সবই বড় ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি, যদি কারোর খুব বেশি অসুবিধা হয় তাহলে সেই ভিডিওগুলো গিয়ে প্লেলিস্টের মাধ্যমে যে দেখতে পাবে পরপর, সেগুলো দেখে নিও একবার। পি ডট not P এই বচনাকারটি কি হবে? পি ডট not P এই বচনাকারটি হবে সর্বদাই শত মিথ্যা হবে, ঠিক আছে। কারণ হচ্ছে একে সত্য ধরলে একেও সত্য সত্য হচ্ছে, তার মানে এ সত্য হলে এটা মিথ্যা, তাহলে সত্য ডট মিথ্যা সমান মিথ্যা। আবার এটা মিথ্যা ধরলে এটা সত্য হয়ে যাচ্ছে, মিথ্যা ডট সত্য সমান মিথ্যা, তাহলে মিথ্যাই হচ্ছে সর্বদাই। সত্যাপেক্ষ বচনের অন্তর্ভুক্ত সরল অঙ্গ বাক্যগুলির পরিবর্তে যে প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় কি? তাহলে তাকে বলা হয় বচনগ্রাহক, পদগ্রাহক, শব্দগ্রাহক নাকি যোজক? তাকে বলা হয় বচন গ্রাহক। নেক্সট, দুটি অঙ্গ বচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণী নিবেশন দৃষ্টান্তের সংখ্যা হচ্ছে চারটি। আরোহ অনুমানের সমস্যাটি কি? আরোহ অনুমানের সমস্যাটি হচ্ছে সামান্যীকরণ। নেক্সট, লৌকিক আরোহকে শিশুসুলভ আরোহ অনুমান বলেছেন বেকন, বেকন বলেছেন, বারবার আসছে। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি পর্যবেক্ষণ আর পরীক্ষণ, আকারগত হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি আর কার্যকারণ নীতি, ঠিক আছে। এক কারণবাদ সমর্থন করেন কে? দার্শনিক কপি এক কারণবাদ সমর্থন করেন। তারপরে বস্তুর অবিনশ্বরতার, বস্তুর অবিনশ্বরতার সূত্রটি হচ্ছে কারণের পরিমাণগত লক্ষণ, আগের চ্যাপ্টার হয়েছে। নেক্সট, ড্যাশের মতে কারণ হলো সদর্থক নঞর্থক সত্যের সমষ্টি, মিলের মতে, ঠিক আছে, মিলের মতে। নেক্সট, দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো হয়েছে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। দেখো কয়েকটা দু তিনটে সেট করলেই সব মনে হচ্ছে কমন। অপসারণ বা অপনয় সূত্রের সংখ্যা কয়টি? এক দুই তিন চার, হ্যাঁ চারটি, চারটি, ঠিক আছে। এরপর চলে যাব পাঁচ নাম্বার সেটে চলে যাচ্ছি। পাঁচ নাম্বার সেটে দেখো ভাষায় প্রকাশিত অবধারণকে কি বলা হয়? ভাষায় প্রকাশিত অবধারণকে বলা হয় বচন, ঠিক আছে। নেক্সট, বেশ, তারপর দেখো আদর্শ নিরপেক্ষ বচনের উভয় পদ ব্যাপ্য, উভয় ব্যাপ্য হয় কোন বচনে দেখা যায়? আদর্শ নিরপেক্ষ বচনে দেখো সামান্য সদর্থক বচন উভয় পদ ব্যাপ্য, সামান্য বিশেষ সদর্থক, সামান্য নঙর্থক, হ্যাঁ ই বচনে, তাহলে সামান্য নঙর্থক বচনে। বচনের প্রতীকায়িত রূপ হলো, বচনের প্রতীকায়িত রূপ হলো যুক্তির আকার, বচনাকার, মূর্তি নাকি সংস্থান? তাহলে বচনের প্রতীকায়িত রূপ, প্রতীকায়িত রূপ বলতে বচনাকার কি বলা হয়? বচনের প্রতীকায়িত রূপ, ঠিক আছে। ভাষায় প্রকাশিত অনুমানকে বলা হয় যুক্তি।
ভাষায় প্রকাশিত অনুমানকে বলা হয় যুক্তি। নেক্সট, যুক্তিবিজ্ঞান জনক হলেন কে? অ্যারিস্টটল। দার্শনিক অ্যারিস্টটল হলেন যুক্তিবিদ্যার জনক। তারপরে চলে আসছে এই দিকটায়, বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে, বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে ড্যাশ পার্থক্য পরিলক্ষিত হয়, গুণ আর পরিমাণ, বিরুদ্ধর ক্ষেত্রে গুণ আর পরিমাণ দুটি পার্থক্য পরিলক্ষিত হয়, মানে কোনাকুনি যে সম্পর্কটা। নেক্সট, এক উদ্দেশ্য বিধি বিশিষ্ট ই এবং ও বচনের মধ্যে যে পারস্পরিক সম্বন্ধ তা হচ্ছে অসম বিরোধিতা। কি? অসম বিরোধিতা। নেক্সট, নিরপেক্ষ ন্যায় অনুমানের অপর নাম কি? অপর নাম, নিরপেক্ষ ন্যায় অনুমানের অপর নাম হচ্ছে ন্যায় যুক্তি। হ্যাঁ, ন্যায় যুক্তি মাধ্যম বটে, কিন্তু আসলটা হচ্ছে ন্যায়টাই বলতে হবে, ন্যায় যুক্তি। নেক্সট হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের প্রধান যুক্তি বাক্যটি ড্যাশ ও ড্যাশ পদ অবস্থান করে। প্রধানে প্রধানে অবস্থান করে সাধ্যপদ আর হেতুপদ, তাহলে প্রধানে অবস্থান করে সাধ্যপদ আর হেতুপদ, সাধ্যপদ হেতু, হেতু আর সাধ্য, তাহলে এটাই করতে হবে। নেক্সট, এমপির পুরো নাম কি? Modus ponens, modus ponens, modus ponens, এইটা তাহলে মোডাস পোনেন্স। বিসংবাদী অর্থে অথবা বলতে কি বোঝো? সবল অর্থে অথবা, এটা বলে দিই, ব্যাখ্যা করে দিই। দেখো, অথবা অথবা বিসংবাদী হয় আর অবিসংবাদী হয়। বিসংবাদী হয় মানে যেটা একদম ধরো আমি বলছি রাম দিল্লিতে আছে অথবা লন্ডনে আছে, তাহলে দুটো জায়গার মধ্যে একটা জায়গায় থাকতে পারে একটা ব্যক্তি, দুটো জায়গায় কিন্তু থাকতে পারে না, তাহলে সেই ক্ষেত্রে হয়ে যাবে বিসংবাদী, মানে সবল অর্থে। আর অবিসংবাদীরাও বলে দিচ্ছি একবার, দেখো রাম রুটি খায় অথবা ভাত খায়, তাহলে রুটি খায় অথবা ভাত খায়, এই ক্ষেত্রে দুটোই কিন্তু একটা মানুষ খেতে পারে, রুটিও খেতে পারে আর ভাতও খেতে, দুটো এক অনেক সময় একই হয়ে যেতে পারে, তাহলে সেই ক্ষেত্রে হবে দুর্বল অর্থে জানা অবিসংবাদী। ঠিক আছে, মনে থাকবে? বিসংবাদীতে একদম প্রবল বিরোধী আর অবিসংবাদীতে দুটো একসঙ্গে হতে পারে সত্য। বেশ, তারপর দেখো শূন্য গর্ভ শ্রেণী, শূন্য গর্ভ শ্রেণীর প্রবক্তা কে? শূন্য গর্ভ শ্রেণীর প্রবক্তা হলেন জন ওয়েন, না জর্জ বুল, হ্যাঁ জর্জ বুল হলেন শূন্য গর্ভ শ্রেণীর প্রবক্তা। তারপরে দেখো নেক্সট, অস্তিত্বমূলক তাৎপর্য আছে কোন বচনের? বিশেষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে। নেক্সট, সংকেত বা প্রতীকের মাধ্যমে প্রতীকের প্রথম ব্যবহার করেন কে? সংকেত বা প্রতীকের প্রথম ব্যবহার করেন জর্জ বুল, দার্শনিক অ্যারিস্টটল, এটা দার্শনিক অ্যারিস্টটলই করো, ঠিক আছে। বেশ, তারপরে দেখো সাংকেতিক যুক্তিবিজ্ঞানে সংকেতের অর্থ হলো কি? সংকেতের অর্থ হলো বর্ণ প্রতীক, সংকেতের অর্থ হলো বর্ণ প্রতীক। যদি এবং কেবল যদি ট্রিপল বারের ক্ষেত্রে হয়, যোজকটির প্রতীক হলো ট্রিপল বার, ঠিক আছে। অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াকে আরোহ অনুমান, একথা বলেছেন কি? একথা বলেছেন জয়েস। লৌকিক আরোহ অনুমান হলো শিশু সুলভ আরোহ অনুমান, বারবার করেছে এটা বেকন। পরিমাণের দিক থেকে কারণ ও কার্য হলো সমান, একথা কে বলেছেন? একথা মিল বলেছেন, কার্ভে রিড বলেছেন, হ্যাঁ রিড বলেছেন। নেক্সট, কারণ হলো সদর্থক নঙর্থক সত্যের সমষ্টি, একথা কে বলেছেন? একথা দার্শনিক মিল বলেছেন। শর্ত হলো কারণের অপরিহার্য অংশ, একথা কে বলেছেন? একথা বলেছেন দার্শনিক কার্ভেদ রিড। তারপরে কি অন্বয়ী পদ্ধতি হলো আবিষ্কারের পদ্ধতি, আবিষ্কারের পদ্ধতি। নেক্সট, দ্বৈত অন্বয়ী পদ্ধতি, বারবার বলছে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি দ্বৈত অন্বয়ী পদ্ধতি বলা হয়। বেশ, আজকে পাঁচটা সেট নিয়ে আলোচনা করলাম, ভিডিওটা লং হয়ে যাচ্ছে তার জন্য পাঁচটা আলোচনা করলাম, পরের দিন আর পাঁচটা আলোচনা করবো, পরপর সেটগুলো পাঁচটা পাঁচটা করে আমি আলোচনা করে দেবো। তাই তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, সকলকেই ধন্যবাদ। হুম, সকলের নিজের যা সুযোগ সুবিধা অসুবিধা আছে সব আমাকে বলো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সকলকে ধন্যবাদ।